আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক প্রদীপ শিখা ইউটিউব চ্যানেল। এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন
উপদেষ্টা পরিষদে নীরব পদত্যাগ। দর্শক, আপনারা দেখছেন যে মনে হয় সবকিছু স্বাভাবিকভাবে এগিয়ে যাচ্ছে এবং দেশ একটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, একটা অবৈধ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। কারণ ইউনুস আপাদমস্তক একটি অবৈধ সরকার। সংবিধানের সুপ্রিম কোর্টের উপদেষ্টামূলক এখতিয়ার 106 অনুচ্ছেদ, 106 অনুচ্ছেদের বলে একটি সরকার গঠিত হয়েছে এবং সেই সরকার এত কিছুর এখতিয়ারকে দিয়েছে, সেই সরকারকে সংবিধানে হাত দেওয়া, দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা বিদেশিদের হাতে লিজ দেওয়া ইত্যাদি নানা রকম কর্মযজ্ঞ করে গত দেড়টা বছর সোজা কথা গোড়ায় গলদ, গোড়ায় গলদ এই জন্য যে সংবিধান লঙ্ঘন পদে পদে এই সরকারের একটা পিয়ন থেকে শুরু করে এই সরকারের আমলে যে পিয়নটি নিয়োগ প্রাপ্ত হয়েছেন, আগে থেকে যারা আছেন তারা আলাদা কথা, কিন্তু এই সরকারের একটা পিয়ন থেকে শুরু করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত অবৈধ সংবিধান লঙ্ঘনকারী এবং এই বাংলাদেশের মাটিতে এদের একদিন পিয়ন থেকে শুরু করে ইউনূস পর্যন্ত বিচার হবেই হবেই হবে। আমরা দেখতে পাচ্ছি যে সবকিছু এগিয়ে যাচ্ছে, কিন্তু খেয়াল করে দেখবেন, তীব্রভাবে একটু যদি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন, দেখবেন যে ইউনূসের উপদেষ্টা পরিষদ বা উপদেষ্টার মর্যাদা বা মন্ত্রী মর্যাদা, প্রতিমন্ত্রী পদমর্যাদার লোকজন যারা একটু অ্যাডভান্স, যারা একটু অগ্রগামী, যারা বোঝেন রাতের বেলা শুয়ে যখন চিন্তা করেন যে ইউনূস সরকার, এই সরকারটার বৈধতাটা কতটুকু, কিংবা এই সরকারটা নিয়ে ভবিষ্যতে কি কোনো বিপদ হতে পারে কিনা, কিংবা এই সরকারকে সার্ভ করার দায়ে আমি কি কাঠগড়ায় দাঁড় করাতে পারি কিনা, খুব ব্যাপক না হলেও সীমিত কিছু মানুষ ইতিমধ্যেই বুঝে গেছেন, যার কারণে সুকৌশলে তারা আস্তে আস্তে কিন্তু সটকে পড়ছেন, সটকে পড়েছেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে 24শে নভেম্বরে প্রতিমন্ত্রীর পদমর্যাদায় তিনজনকে বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই তিন বিশেষ সহকারীকে স্বরাষ্ট্র, স্বাস্থ্য ও শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টাদের সহযোগিতার দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তারা প্রতিমন্ত্রী মর্যাদা সম্পন্ন। এজন্য তাদের ওসব মন্ত্রণালয়ের নির্বাহী ক্ষমতাও দেওয়া হয়েছিল। এর মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারীর দায়িত্ব পেয়েছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি খোদাবক্স চৌধুরী। স্বাস্থ্যের দায়িত্ব পেয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির স্বল্পকালীন, স্বল্প কয়েকদিন ইউনূস আসার পরে কয়েকদিন উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন অধ্যাপক সায়েদুর রহমান এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন অধ্যাপক আমিনুল ইসলাম।
অধ্যাপক আমিনুল ইসলাম পদত্যাগ করেছেন আরো আগে, যখন উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ শিক্ষা থেকে ছেড়ে দিয়ে পরিকল্পনায় গেলেন এবং সিআর আবরার এলেন শিক্ষায়। সেই সময় একটা আলোচনা উঠেছিল যে অধ্যাপক এম আমিনুল ইসলামকে শিক্ষায় দায়িত্ব দেওয়া হবে। পরে তাকে দায়িত্ব দেওয়া হলো না, যার কারণে তিনি হয়তো লজ্জায় যেভাবে হোক নিজেকে অবমাননাকর মনে করেছেন বিধায় তিনি সেই সময় পদত্যাগ করেছেন। আর অতি সম্প্রতি মাত্র কয়েকদিন আগে খোদাবক্স চৌধুরী স্বরাষ্ট্র থেকে পদত্যাগ করেছেন। আর গতকাল মধ্যরাতে খবর পাওয়া গেল যে অধ্যাপক সাইদুর রহমান, তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী ছিলেন, তিনি পদত্যাগ করলেন। অর্থাৎ তিনজন বিশেষ সহকারী একযোগে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন। এই তিনজন বিশেষ সহকারী একে একে বিদায় নিলেন। কেন? আমি শুরুতেই বললাম যে রাতের বেলা শুয়ে যদি একটু চিন্তা করেন, এই সরকারের প্রত্যেকটি মানুষ, এই যে নির্বাচন কমিশনার নাসির সাহেব নির্বাচন করতে যাচ্ছেন, তার কি একবারও মনে হয় না যে তার পূর্বসূরি দুজন জেলে বন্দী হয়ে আছেন? তিনি কি পার পাবেন? পার পাবেন না। যারা সময়ের আগে ভাবনা ভাববেন তারা হয়তো নিরাপদে দেশ ছেড়ে চলে যেতে পারবেন। এই উপদেষ্টা পরিষদের প্রত্যেকটি উপদেষ্টার বিচার হবে এই বাংলাদেশে। হ্যাঁ, দেশ নির্বাচনের দিকে যাচ্ছে, একটা তালগোল পাকানো অবৈধ নির্বাচন। আমি বারবারই বলছি, যেহেতু সরকারের ভিত্তিটাই অবৈধ, অবৈধ সরকার একটি অবৈধ নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করবে। তারা ডিসাইডেড, সরকার ইতিমধ্যে ডিসাইডেড। সরকারের ইচ্ছা ছিল জামাতকে দেওয়ার, জামাতেরও ইচ্ছা ছিল ক্ষমতা নেওয়ার, কিন্তু সার্বিক অবস্থা বিবেচনায় সেনাবাহিনীর একটা অংশ জামাতকে দিতে চায়, সরকারের একটা অংশ জামাতকে দিতে চায়, জামাতও নিতে চায়, কিন্তু এখানে জয় পরাজয়ের বিষয়টা মনে হচ্ছে যে বিএনপির হাতে ক্ষমতাটা দিয়ে সেনাবাহিনী ডিসাইডেড বেশিরভাগ অংশ যে আপাতত তো অন্য কিছু ভাবনার সুযোগ নেই, বিএনপির হাতে ক্ষমতাটা দিয়ে এই যে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা অন্ততপক্ষে একটা সেফ এক্সিট নিশ্চিত করবেন। সেনার শীর্ষ কর্মকর্তাদের কেউ কেউ সেফ এক্সিট নিশ্চিত করবেন এবং বিএনপির হাতে যে ক্ষমতাটা যাবে যদি নির্বাচনটা হয়, এখনো বলছি যদিও নির্বাচনটা হয়, নির্বাচন হওয়ার খুব বেশি সম্ভাবনা আছে। আমি 70 থেকে 80% সম্ভাবনা দেখছি যে 12 ফেব্রুয়ারি এরা নির্বাচন করবে, শুধুমাত্র সেফ এক্সিটের কারণে। 30% ঝামেলা আছে জঙ্গিরা যদি নিজেরা নিজেরা মারামারি করে নির্বাচনটাকে বানচাল করে দেয়। যেটি বলছিলাম যে শুধুমাত্র সেফ এক্সিটের জন্য এই নির্বাচনটা হবে। এবং কেউ কেউ যারা আগাম বুঝতে পারছেন যে পরিস্থিতি ভালো না, পরিণতি ভালো হবে না, তারা কিন্তু আগাম পদত্যাগ করছেন। এই যে অধ্যাপক সায়েদুর রহমান পদত্যাগ করেছেন আসলে এক মাস আগে, কিন্তু গৃহীত হয়েছে গতকালকে, গ্যাজেট প্রকাশ হয়েছে গতকালকে। সাইদুর রহমান সংবাদ মাধ্যমের কাছে বলেছেন যে আমি এক মাস আগে পদত্যাগ পত্র জমা দিয়েছি। এবং আপনি নিশ্চিত থাকুন, এই যে যারা পদত্যাগ করলেন, আমিনুল ইসলাম শুরুতে, এরপরে খোদাবক্স চৌধুরী, এরপরে সাইদুর রহমান, এবং নির্বাচন আসতে আসতে হয়তো আরো কিছু পদত্যাগের ঘটনা ঘটতে পারে। এবং পুরো পরিষদ পদত্যাগ করবে এটা আমি এখনই বলবো না যে নির্বাচন না করেই পদত্যাগ করবে, করতেও পারে, অসম্ভব কিছু না, উড়িয়ে দেওয়ার কিছু না, ও করতেও পারে। নির্বাচনটা শেষ পর্যন্ত করতে পারলো না, ওই যে জঙ্গিরা যদি মারামারি করে, নির্বাচন না করে এখন পদত্যাগ করে তারা নিরাপদে চলে যাবেন, চলে যেতে পারবেন কিনা সেটিও সন্দেহ আছে। যেই হোক, যারা আগাম বুঝতে পারছেন যে পরিস্থিতি ভালো না, তারা পদত্যাগ করছেন। এবং তারা প্রত্যেকেই ঠান্ডা মাথায় রাতে শুয়ে শুয়ে যদি চিন্তা করেন যে ইন্টারিম থাকতে থাকতে তারা বিদেশে পাড়ি দেবেন, কারণ তারেক রহমানকে যদি দায়িত্ব দেওয়াও হয় সেই টাইমটা হবে অনেক রিস্কি, সেই সময় দেশ ছাড়া যাবে কিনা সে ব্যাপারে সন্দেহ আছে। সেই জায়গা থেকে আমি খুব সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে ইউনুস পরিষদ, ইউনুস এবং আমি শুরুতেই বললাম যে একজন পিয়ন পর্যন্ত বাংলাদেশের মাটিতে একদিন বিচার হবে, তাকে হয়তো পাওয়া যাবে না। বঙ্গবন্ধুর খুনিদেরও, হত্যাকারীদেরও কিন্তু পাওয়া যায়নি। মেজর ডালিমরা কিন্তু এখনো বিদেশে বসে আছেন। এরা বিদেশে পালিয়ে গেলে এদের ধরে আনা আসলে যাবে না, ধরে আনাটা খুব কঠিন ব্যাপার। এখন কতজন এই পালিয়ে যাওয়ার সুযোগ পাবে সেটা আসলে আল্লাহ পাক জানেন, কারণ আল্লাহ সবকিছু পরিকল্পনাকারী, আল্লাহ সৃষ্টিকর্তা, স্রষ্টা। তো কাজেই আমি যেটি বলছিলাম যে নীরব পদত্যাগ চলছে ইউনূসের পরিষদে। আমরা নানান ঘটনায় আমরা মানে অন্যান্য ঘটনাগুলো দেখছি, এই যে যেমন গত দুদিন যাবৎ বিএনপির প্রধান বেগম খালেদা জিয়া মারা গেছেন, আজকে তার জানাজা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের ইতিহাসে হয়তো সবচেয়ে বড় জানাজাই হবে এটি। এগুলোর আড়ালে কিন্তু নানা ঘটনা ঘটছে, প্রতিনিয়ত অস্থিরতা, নানা রকম ঘটনা ঘটছে, এর পেছনে নেপথ্যে অনেক ঘটনা ঘটছে। এই ঘটনাগুলোই হচ্ছে পদত্যাগ। যারা সচেতন তারা সময়ের আগে সিদ্ধান্ত নিয়ে সটকে পড়ছেন। তাহলে বুঝুন যে ইউনূস সরকার কতটা দুর্বল সরকার এবং কতটা আতঙ্কিত সরকার, কতটা আতঙ্কে আছে। যারা এখন পর্যন্ত আছে তারা ভাবছে যে আমরা চলে যাব। 1-11-এর সরকার, 2007-8-এর যে 1-11 সরকার ছিল, সেই সরকারের শীর্ষ ব্যক্তিরাও কিন্তু বিদেশে। তারা এরকম অপরাধ করেননি, তারা চাইলে দেশে থাকতে পারেন আসলে, কিন্তু এখনকার পরিস্থিতি তাদের থাকতে দেবে কিনা বা সেটি একটা ব্যাপার। কিন্তু আজকের ইউনূস পরিষদ যে অপরাধটা করেছে, এই অপরাধের বাংলাদেশে বিচার হবে। আমরা যদি বেঁচে থাকি আমরা এই বিচার নিঃসন্দেহে দেখব। কাজে আমি আলাপ যেটিতে শুরু করেছিলাম যে ইউনূসের পরিষদে আসলে নীরব পদত্যাগ।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেন্ট মার্টিনে ভিজিটে গিয়েছিলেন। ভারতীয় একটি সোশ্যাল মিডিয়া পেজের বদৌলতে আমরা জানতে পেরেছি যে অত্যন্ত গোপনীয়তার সাথে, এবং কেন গিয়েছেন, কি উদ্দেশ্যে গিয়েছেন আমরা কেউ জানি না। ইউনূসের যেমন শেষ সময় সেনাপ্রধান, রহস্য মানব সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, কারণ তার বিরোধিতা আমরা দেখছি যে আওয়ামী লীগ শিবিরেও বিরোধিতা আছে, আওয়ামী লীগেও পক্ষ থেকেও তাকে দোষারোপ করা হয় যে আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে মূল নায়ক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আবার জামাত, বিশেষ করে জামাতের পক্ষ থেকে জামাতের যারা পেইড এজেন্ট, আপনি ধরুন অনলাইনে যারা কাজ করেন, পিনাকি, ইলিয়াস, কিংবা ওই যে সামরিক কর্মকর্তাদের মধ্যেও আছেন অনেকে, যেমন লেফটেন্যান্ট কর্নেল মোস্তাফিজ সমানে জেনারেল ওয়াকার কিংবা সেনাবাহিনীর প্রতি বিষোদগার গান, এবং মোস্তাফিজের বিরুদ্ধে কিন্তু পানিশমেন্টও নিয়েছে, পেনশন স্থগিত করেছে সেনাবাহিনী গত 18 তারিখের এক অফিস অর্ডারের মাধ্যমে। আবার পিনাকি, ইলিয়াস তারাও কিন্তু পানিশমেন্টের শিকার ইতিমধ্যে হওয়া শুরু হয়েছে। বিশেষ করে এই যে সর্বশেষ সহিংসতার পর থেকে ডেইলি স্টার, প্রথম আলো, ছায়ানট, উদীচী এগুলো জ্বালাও পোড়ার করবার পর থেকে পিনাকি ইলিয়াসের অবস্থা কিন্তু খারাপ। পিনাকি বা ইলিয়াস বাংলাদেশেও তার কার্যক্রম চালু করেছিলেন, বাংলা এডিশন নামে একটি পোর্টালের যাত্রা শুরু করেছিলেন, সেটির নিবন্ধন বাতিল হয়ে গেছে। ইলিয়াসের ফেসবুক বাতিল হয়ে গেছে, পিনাকির ফেসবুক বাতিল হয়ে যাওয়ার আতঙ্কে আছে পিনাকি, যে কোনো সময় বাতিল হতে পারে, পিনাকি ইতিমধ্যে ঘোষণা দেওয়া শুরু হয়ে গেছে। যাই হোক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রহস্য মানব, কারণ তিনি দুপক্ষের কাছেই মানে অপরাধের কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন, বিষয়টা এমন। ইউনূস যেমন চলে যাচ্ছেন, ফেব্রুয়ারি নির্বাচন ছাড়া এই মুহূর্তে কোনো গতি নাই বোঝাই যাচ্ছে, ঠিক তেমনি আগামী 15 সেপ্টেম্বর জেনারেল ওয়াকারুজ্জামান অবসরে যাবেন, এলপিআরে যাবেন। তার 3 বছর মেয়াদের নিয়োগ, কিন্তু বাহিনী প্রধান হিসেবে নিয়োগের যে আইন, 18 সালের যে আইন, সেই আইন অনুযায়ী 3 বছর অথবা 60 বছর বয়স হতে হবে, যেটি আগে হবে সেটি হবে। জেনারেল ওয়াকারের 60 বছর বয়স হয়ে যাচ্ছে আগামী 15 সেপ্টেম্বর, অর্থাৎ জেনারেল ওয়াকারও মাত্র কয়েক মাস আছেন, আর ইউনূস তো 2 মাসও নেই, 50 দিনেরও কম সময় আছেন। সার্বিকভাবে মনে হচ্ছে যে এই যে সেন্ট মার্টিন, এই দ্বীপটা নিয়ে এত আলোচনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তার বক্তব্যে বিভিন্ন সময় বলেছিলেন যে, একাধিকবার বলেছেন যে আমি যদি সেন্ট মার্টিন দ্বীপ মার্কিন যুক্তরাষ্ট্রকে দিতে পারি বা দেই, তাহলে আমার ক্ষমতায় থাকা অসুবিধা নেই। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে, বিশেষ করে আমাদের ইন্দো প্যাসিফিক অঞ্চলে সামরিক ঘাঁটি, চীনের কর্তৃত্ব সারা পৃথিবীতে 8 শতাধিক সামরিক ঘাঁটি। সেদিনও আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাজেট 900 বিলিয়ন ডলারের বেশি। বাংলাদেশের মতো দেশের কতগুলা দেশের বাজেটের চেয়েও বেশি, কত সংখ্যক দেশের, সেটা ক্যালকুলেটর নিয়ে রীতিমতো হিসেব কষতে হবে। তো এই অঞ্চলে দীর্ঘদিন যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্র যে ঘাঁটির পরিকল্পনা, এমনকি সেন্ট মার্টিন নিয়ে যে ঘাঁটি, সামরিক ঘাঁটির যে পরিকল্পনা, এবং এই পরিকল্পনা মূলত এই ইউনুস সরকারকে দিয়ে বাস্তবায়ন করতে চায়। কিন্তু এখানে ইউনুস সরকারই তো শেষ কথা নয়, বড় কথা নয়। এখানে চীন আছে, এখানে ভারত আছে, এখানে রাশিয়া আছে, তারা এখানে কত দূর করতে দেবে বাকি, এগুলো নানা বিষয় আছে, যার কারণে এখনো পর্যন্ত ইউনুস সরকারের 1.5 বছর হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত এই ধরনের চূড়ান্ত কোনো দফা রফা করতে পারেনি। কিন্তু সময় তো শেষ হয়ে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্র এখানে একটা কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাইছিল, অন্য কোথাও পারেনি। বাংলাদেশকে দুর্বল পেয়ে একটা দুর্বল শাসক বসিয়ে এখানে একটা কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাইছিল। কিন্তু এখন পর্যন্ত সেন্ট মার্টিনেরও খবর আদি যা জানা যায় যে সেখানে সামরিক উপস্থিতি নেই, মার্কিন কোনো গোপন সামরিক উপস্থিতি নেই। কিন্তু ইউনুস তো চলে যাচ্ছেন এবং ইউনুসের পেছনের শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, এটি নানাভাবে আলাপ আছে। এখন এই পেছনের শক্তিকে কি শেষ একটা কিছু দেওয়ার চিন্তাভাবনা আছে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তাকে ভিজিট করতে দেখা গেছে গতকালকে যেমন, এবং আজকে আরেকটি ঘটনা ঘটেছে, সেন্ট মার্টিনগামী একটি জাহাজে আগুন লেগেছে। এটা কি আগুন লেগেছে নাকি লাগানো হয়েছে? যেই মুহূর্তে একদম ভরা পর্যটন মৌসুম, আপনারা জানেন যে সেন্ট মার্টিন এই মুহূর্তে নিয়ন্ত্রিত। সেন্ট মার্টিনের নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত নানা রকম নিয়ন্ত্রণ আরোপ। নভেম্বর মাস পুরোটা সেখানে রাত্রি যাপন করা যাবে না, ডিসেম্বর জানুয়ারি রাত্রি যাপন করা যাবে, কিন্তু সেখানে যেতে হলেও আপনি কোনো দেশ ভ্রমণের জন্য ভিসা বা আপনার পাসপোর্ট নেই, সাধারণ অনেক মানুষের পাসপোর্ট থাকে না, আপনার পাসপোর্ট করতে হয়, ভিসা লাগাতে হয় সেই দেশের। সেন্ট মার্টিন যাত্রা বা সেন্ট মার্টিন ভ্রমণ কিন্তু এই জটিলতার চেয়ে কোনো অংশে কম নয়। এমনকি এই যে জাহাজটা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে আজকে সকালে রওনা দিচ্ছিল, সেই রওনা দেওয়ার আগে প্রতিদিন এই জাহাজগুলোকে স্থানীয় প্রশাসন কতজন যাচ্ছে কি যাচ্ছে, স্থানীয় প্রশাসন যে সেখানে কিন্তু ইমিগ্রেশন যেমন হয় ঠিক তেমনিভাবে ইমিগ্রেশন করা হয়। যে কোনো এয়ারপোর্টে বা স্থলবন্দরে যেভাবে ইমিগ্রেশন হয়, ইমিগ্রেশন টাইপের করা হয়। এবং সেই কার্যক্রমটা করবার আগেই আজকে একটি জাহাজে আগুন লেগে গেছে। কেন? সেন্ট মার্টিন নিয়ে এমনি সেখানে মানুষের বা পর্যটকদের যাত্রা সীমিত করা হয়েছে, কিন্তু ইউনূসের শেষ আমল, শেষ সময়, শেষ পর্যটন মৌসুম এটা। এবার এই শেষ পর্যটন মৌসুমের মাঝামাঝি ডিসেম্বর অলরেডি চলে গেছে, চলে যাবার উপক্রম, আর মাত্র আছে একটি মাস জানুয়ারি। এই শেষ এক মাস কি পর্যটন কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না পাসপোর্ট ভিসার ব্যবস্থা করেও। এখন কি একটা আতঙ্ক তৈরি করে পর্যটক নিয়ন্ত্রণ করার কোনো পায়তারা হলো? এই সন্দেহটা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। দেখুন, এটা তো আগুন লাগতে পারতো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় যদি হতো, যাত্রী সহ একটা মাঝ সমুদ্রে সেন্ট মার্টিন যাওয়ার পথে। কিন্তু যাওয়ার আগেও জাহাজের স্টাফরা ছিলেন, এর মধ্যে একজন অগ্নিদগ্ধ হয়ে মারাও গেছেন, দু একজন আহত হয়ে থাকতে পারেন। এই আতঙ্কটা তৈরি করার ফলে আপনি কি মনে করেন যে এই যে পাসপোর্ট ভিসা নিয়ে যে সেন্ট মার্টিনে যেতে হয়, মানুষ কি এখন যাবে? খুব স্বাভাবিকভাবে কেউ যদি যাওয়ার পরিকল্পনা করেও থাকে, এই পরিকল্পনাগুলো বাদ দেবে বলেই মনে হয়। এর কারণটা কি? ইউনূসের শেষ চেষ্টা, শেষ কর্মকাণ্ড, যে চূড়ান্তভাবে আমরা যে আলাপগুলো দীর্ঘদিন যাবৎ শুনে আসছি, প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বয়ং বলেছিলেন যে সেন্ট মার্টিন যদি আমি দেই আমেরিকাকে, তাহলে আমার ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা নেই। কিন্তু অবস্থা দৃষ্টি মনে হয় যে এখনো পর্যন্ত চূড়ান্ত করতে পারেনি, দিতে পারেনি আন্তর্জাতিক নানা চাপে। কিন্তু সেন্ট মার্টিনকে ফাঁকা রাখা হচ্ছে কেন? এবার পর্যটন শূন্য, বিশেষ করে শেষ এক মাস পর্যটন শূন্য রাখবার কারণটা কি? সেন্ট মার্টিনকে মার্কিন যুক্তরাষ্ট্রকে তুলে দেওয়ার জন্য, মার্কিনীরা যাতে ওখানে অবাধে ভিজিট করতে পারে, চলাফেরা করতে পারে, পর্যটকরা যাতে, পর্যটকদের চোখ আড়াল করে যাতে ওটা একটা অভয়ারণ্য বা অভয় স্থান হিসেবে থাকতে পারে, এই কারণে কি? এরকম নানা সন্দেহের ডালপালা মেলে ধরছে। এখন দেখার বিষয় যে আসলে কি হচ্ছে। আর খুব অল্প সময়, এই অল্প সময়ে আমাদেরকে কি শেষ একটা দুর্ঘটনা ঘটিয়ে যাবে ইউনূস?